জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি ২য় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তোমাদের সামনে এখন যে বিষয়ে শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে দর্শন চতুর্থ পত্র, যার বিষয় কোড হচ্ছে 121703, ভারতীয় দর্শন। তো ইনশাল্লাহ তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করতে পারো, 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো এই সাজেশনটির ক বিভাগের প্রশ্ন, খ বিভাগের প্রশ্ন এবং গ বিভাগের টোটালি যেগুলো প্রশ্ন, ইনশাল্লাহ সবগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের বইতে এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই টিকমার্ক করে নেবে। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তো ইনশাল্লাহ ক বিভাগের টোটালি 41টি প্রশ্ন আলোচনা করব, খ বিভাগের 19টি এবং গ বিভাগের 20টি প্রশ্ন। তো এই তিন সেটের প্রশ্ন আলোচনা করবো ইনশাল্লাহ। তোমরা যদি এই তিন বিভাগের প্রশ্ন যদি কমপ্লিট করতে পারো, 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো তোমাদের দর্শন চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা যদি তোমাদের যে পরীক্ষার রুটিন সেটি যদি দেখে নিই, তাহলে তোমাদের দর্শন চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 20/8/2024 মঙ্গলবার, দর্শন চতুর্থ পত্র। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে, অর্থাৎ আমরা দর্শন চতুর্থ পত্রের শর্টকাট এবং এই ফাইনাল সাজেশানটি দেখে নিব। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের প্রিমিয়াম সাজেশান নিতে চাচ্ছ, অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো নিতে পারো। ইনশাল্লাহ আমি যে সাজেশানগুলো দেবো, এই সাজেশানগুলো কমপ্লিট করলে তোমরা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে, এর বাইরে তোমাদের আর পড়ার প্রয়োজন হবে না। তো তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। শুরু করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে, এরপরে শুরু করব খ বিভাগ, এরপরে শুরু করব গ বিভাগ। তো প্রথমে আলোচনা করব আমরা ক বিভাগ। এক নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শন কি? তোমাদের সুবিধার্থে কিন্তু উত্তরও সাথে দিয়েছি, তোমরা অতি সহজেই প্রশ্নগুলো পড়ে কিন্তু কমপ্লিট করতে পারবে। এরপরে 2 নাম্বার, বেদ কি? 3 নাম্বার, ভারতীয় দর্শনের মূল ভিত্তি কি? 4 নাম্বার, উপনিষদ কি? 5 নাম্বার, ভারতীয় দর্শনের প্রধান দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। 6 নাম্বার, ভারতীয় দর্শনের বিরুদ্ধে আনিত যে কোনো দুটি অভিযোগ লেখো। 7 নাম্বার, ভারতীয় দর্শন কি নির্বিচারবাদী? 8 নাম্বার, ভারতীয় দর্শনে নাস্তিক বলতে কি বোঝায়? 9 নাম্বার, ভারতীয় দর্শনে আস্তিক বলতে কি বোঝায়? 10 নাম্বার, ষড় দর্শন কি? 11 নাম্বার, মোক্ষ কাকে বলে? 12 নাম্বার, চার্বাক দর্শন কোন ধরনের দর্শন? 13 নাম্বার, চার্বাকগণ কোনটিকে জ্ঞানের একমাত্র উৎস বলে মনে করে? 14 নাম্বার, চার্বাক দর্শনের জড়ের উপাদান কয়টি ও কি কি?
15 নাম্বার জৈন শব্দের অর্থ কী? 16 নাম্বার জৈন ধর্মের প্রবর্তক কে? 17 নাম্বার জৈনদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম লেখো। 18 নাম্বার জৈনর মতে জ্ঞান কি? 19 নাম্বার গৌতম বুদ্ধ কত সালে জন্মগ্রহণ করে? 20 নাম্বার গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? 21 নাম্বার ত্রিপিটক কি? 22 নাম্বার হিন্দু ধর্মের প্রকৃত নাম কি? ত্রিপিটক প্রথম কোন ভাষা রচিত হয়েছিল? 24 নাম্বার বৌদ্ধ দর্শনের দুটি সম্প্রদায়ের নাম লিখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু দর্শন চতুর্থ পত্রের সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যদি সম্পূর্ণ সাজেশন নিতে চাও অবশ্যই অবশ্যই তোমাদেরকে কিছু পারিশ্রমিকের বিনিময়ে ক্রয় করে নিতে হবে। তাই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো আমার কাছ থেকে নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশানগুলো কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা সাজেশান নিতে যাচ্ছ অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবে। ইনশাল্লাহ সকল বিষয় সাজেশান রেডি আছে, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।